হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রেমের গোলাপ। আমি যদি হতেম গোলাপ, প্রেমের শোভা হতাম। তোমার হাতে আদরেতে সোহাগ ছোঁয়া পেতাম। প্রেমের ফুল নামটি আমার তুমিই রেখে দিতে, তোমার ঠোঁটের পরশ দিয়ে আমায় ভরে দিতে। প্রথম প্রেমের সাক্ষী হতাম দুটি মনের কথায়, জীবনের সব সেরা ক্ষণে গোলাপ মহিমায়। গোলাপ হবার স্বপ্ন আমার, রূপে রঙে ভরি। আমায় দেখে চাইবে ছুঁতে মন তো তোমারই। বলতে আহা কিরূপ তোমার, পেতাম যদি হাতে, রেখে দিতাম ভালোবেসে হৃদয়ের সাথে। আমায় দেখে চোখ ফিরায়ে কেউ তো নাহি থাকে, আমার রূপে মুগ্ধ হয়ে তাকিয়ে সবাই দেখে। আমি যদি গোলাপ হতাম সত্যি সুখী হতাম, সত্যি তুমি আপন করে দিতে আমার দাম। তোমার প্রেমের সঙ্গী হয়ে ভরে যেত এ মন। গোলাপ হবার সার্থকতায় পূর্ণ হতো জীবন। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।